আমি কি পেলাম জীবন জানি না মেলাতে গিয়ে কি পেলাম। আমি কি
তো এখন আমরা উঠে গেছি হাই রোডে, এখান দিয়ে আমার বাড়ি যেতে তাড়াতাড়ি হবে। হ্যাঁ দাঁড়াও, তোমার এই দেখো, এইটা দিয়ে সোজা তো চলে যেতে পারে। এই হচ্ছে আমাদের নতুন করেছে কল্যাণী এক্সপ্রেস ওয়েটা, এত সুন্দর করেছে না, পুরো কলকাতার মতো, পুরো কলকাতা ফেল। দেখো এটা হচ্ছে জনতা বার। হ্যাঁ তো কি হয়েছে, এটা হচ্ছে দেখো খাদি। এরপরে আছে U three bar hotel restaurant cum bar, না রেস্টুরেন্ট কাম বার। তো দেখেছো, এই দেখো মদ্রাল লেখা। এইবারে চলে আসছে আমার বাড়ি। ও ওয়াও, সেই ফিল, খুব মজা পাচ্ছি। এই একটা দিনেই সব ক্লান্তি কেটে যায়। খুব মজা, অনেক মজা, অনেক মজা, সেই মজা পাচ্ছি, সেই মজা পাচ্ছি। ও জিও
था नहीं था मगर क्या करूं, आज मौसम सुहाना गजब छा गया, मैं बहकता नहीं था मगर क्या।
বলে দে, বলে দে।
কত ফুটেছে কমল মন।
মনে ভুলে গেছে। তারপর তো তুমি কি করে ভুলে গেছো, ওই জন্য বলছি আর বলা যাবে না।
Hello hello check check hello hello check check hello check check hello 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 hello
করো, দেখেছো মা? ও মা, পাগলা সারও কাজে লাগে। দেখো আবার খোঁচাতে গেছিল, কি করতে গেছিল?
Hello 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 hello. আরে ভুলে গেছে, আসলে ভুলে গেছে, কি করেছে ভুলে গেছে। হ্যাঁ কি করেছে ভুলে গেছে।
যাই হোক, যাই করি না কেন আজকে তো তারিফ তো করবে, তোমার ভাই হিসাবে তো করে তো দিয়েছি। মানে অ্যাকচুয়ালি আমার হাতটা তারটাকে ছুঁতেছে, কিন্তু তুমি যে জ্যাকটা লাগিয়েছিল ওই হাতটা ওই জ্যাকটা নয়,
হাতটা ধরে চুমু খায়, হাতটা ধরে চুমু খায়। আসো আসো আসো।
তুমি যে জায়গাটায় লাগিয়েছিল ওই জায়গাটায় নয়, তারটা একটা অন্য জায়গায়
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় ছিল,
এটা সিক্রেট, এটা সিক্রেট।
বলো তো, বলো তুমি ভুলে গেছো। ও তাপস দা, বলো তুমি ভুলে গেছো।
আমি কি জীবন জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন জানি না মেলাতে গিয়ে।
আমাদের কথা
আগেই করতে পারতে বাবা, ভিডিও করছি।
তাহলে আপনাকে খাতাটা দিয়ে দেবো, আপনি গানগুলো ঠিক মারবেন কোন গান। চল হ্যাঁ মিক্স হয়ে কর।
কিসের চলুন দেখবেন ভালো হবে।
বুঝলি?
অনেক গানই দেখবেন ভালো লাগে, গাইবো।
হ্যাঁ,
লাইভ না তো?
তো তোলা থাকতে হবে।
না ভিডিও।
হাওয়াই মিক্স করে।
যার জন্য ইউটিউবে ফিরে আসে তাকে একটু তোমাদের সঙ্গে না দেখালে হয়, তাকে একটু আমার ভিডিওতে তো দেখাতেই হবে। তো আমার মা আর কেমন লাগছে বলো? ক্লাসের দিনগুলো না আমরা খুব মজা করি, খুব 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 মজা। আমাদের ক্লাস তো শেষ, এখন টিফিনের পালা। চাউমিন, এটা হচ্ছে এগ চাউমিন। তো আজকে তিনজন মিউজিশিয়ান ছিল, একজন ছিলেন না। তো দেখো এখন আমি
দাঁড়া দাঁড়া, আমি এখনো
তুমি কাকে দেখো, কার জন্য গান? তোমার ফোন, ফোন
এনে এখান থেকে নে। আছে ওখানে অত, আমি অত খাবো না তো বাবা, এই তো জন্মের খাবার দিয়েছিস।
আরে ক্যাম্পা খাও না।
হাই গাইস, এখানে চাউমিন পার্টি চলছে।
এটা সরে যা, দূরে গিয়ে কর।
গাইস এখানে চাউমিন পার্টি চলছে এই গরমের মধ্যে, তোমরা যদি খাবে তো চলে এসো।
লাইভ করছিস? লাইভ
ভিডিও।
রিঙ্কুদা করে দিও, অসীমদা করে দিও।
Ritur Satkahan ইউটিউবে সার্চ করবেন পেয়ে যাবেন। ঋতু
সিগনেচার খাওয়ালেই হবে।
Satkahan খাওয়াবো, সিগনেচার খাওয়াবো সিগনেচার।
ঠিক আছে ঠিক আছে।
আমার এই মাসে এই মাসে তো আসবে না, দু মাস পরে টাকাটা ঢুকবে, দিলে আমি খাওয়াবো। আর এমনিও তোমার জন্মদিনে আমার খাওয়াবো, আমি খাওয়াবো না, আমার জন্মদিনে আমার মা খাওয়াবে বছর।
এইবার তো সব জন্মদিনের পালাগুলো আসছে এখন।
হ্যাঁ
প্রত্যেক মাসে।
রিঙ্কুদা গানটা কি, রিঙ্কুদা গানটা বলো, বলো ও রিঙ্কুদা বলো।
না স্টেজে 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 একটা অন্য ধরনের গান করছে, একটা শুনছে, আর একটা ছেলে সিঙ্গার ধরেছে, ওই যে ধরো শক্ত হাতে গানটা করছে, আর বলছে এই বন্ধ কর, এইটা ধরে ধরে মানে শক্ত হাতে এই বন্ধ কর বলছে।
না,
এই কি?
হ্যাঁ ঠিক আছে, শুক্রবার হবে।
অন্তত বৃহস্পতিবার করো। আর যদি প্রোগ্রাম না থাকে তাহলে তো আসবো না।
হ্যাঁ
আরে এ নাচের কোনো প্রোগ্রাম আছে?
এখন বলে রেখেছি, এখন শিওর না, যদি হয় আমি কালকে। কি
ও মা আসছি,
কাগজ যাবে তিন তারিখে প্রোগ্রাম কথা বলে রেখেছে না?
আসলাম।
তিন তারিখ দুটো দুজন বলেছে, একটা উজ্জ্বল বলেছে আর একটা হচ্ছে ত্রিবেণী ত্রিবেণী ইয়েতে।
ও মা আসলাম,
ও তাহলে তো হবে, উজ্জ্বল বলেছে আবার ত্রিবেণী, তাহলে যেতে পারতো।
আসছি।
হ্যাঁ
তাহলে আর বৃহস্পতিবার হচ্ছে না, ধুর।
শুক্রবার হবে, শুক্রবার দিতে পারো।
বিকেলে
হ্যাঁ শুক্রবার বিকেলে আবার অসুবিধা
হ্যাঁ বিকেলে আবার অসীম দা,
অসীমদা হবে না।
বলছে।
মা, তোমরা কালকে যাচ্ছ নাকি?
হ্যাঁ
এই দাঁড়া না।
শুক্রবার বিকেলে অসীম দা হবে।
শুক্রবার বিকেলে অসীমদা হবে।
Bye bye.
Tata.
বাবা এটা যা উঁচু। আসলাম।
কদ্দু আসছে, কদ্দু।
তো বন্ধুরা আজকের ব্লগটা অনেক ছোট ছিল, এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ছিল আমাদের ক্লাসের ব্লগ। আমরা চলো ছোটোখাটোর মধ্যে আমাদের ক্লাসে কী কী হয় সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো টাটা, নেক্সট ব্লগ দেখা।